আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, এফ সালমান রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের 10 দিনের রিমান্ডে কি কি তথ্য বের হয়ে আসছে সেই বিষয়ে একটু কথা আপনাদের সামনে তুলে ধরছি। সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের 10 দিনের রিমান্ড চলছে, তারপরে আরও তিনজনকে রিমান্ড দিয়েছে গতকাল। সালমান এফ রহমানকে যতই এখানে তথ্য নেওয়া হচ্ছে ততই লোমহর্ষক তথ্য বের হয়ে আসছে। তিনি সব কিছুর জন্য দায়ী করছেন প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনাকে এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে, এবং তিনি দায়ী করছেন সড়ক ও যোগাযোগ মন্ত্রী এবং আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরকে। রিমান্ডে ওনার তথ্যের ভিতরে বেশিরভাগই আসছে যত খুন, গুলি এবং যত ধরনের নাশকতা তৈরি হয়েছে তারা তিনজনের কথায় তৈরি হয়েছে। অনুরূপভাবে আইনমন্ত্রী আনিসুল হককে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, রিমান্ডের মধ্যে তথ্য নেওয়া হচ্ছে, এই তথ্যের ভিতরে সে বলে যাচ্ছে যে আনিসুল হক যা করেছে সব কিছু শেখ হাসিনার অর্ডারে করেছে, শেখ হাসিনার কথাই করেছে, শেখ হাসিনার কারণে করেছে। পাশাপাশি তা বাস্তবায়ন করেছে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। আর এখানে ওবায়দুল কাদেরের কথাও আইনমন্ত্রী আনিসুল হক বলে যাচ্ছে। তাহলে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে এখন এই থেরাপি যখন তাদের উপরে চলছে, শারীরিক থেরাপির ভিতরে সব সত্য কথা তারা বের করে দিচ্ছেন এবং সব কথার ভিতরেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা খুনের জন্য এক এক করে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং ওবায়দুল কাদের। এখন আইনমন্ত্রীও কিন্তু বাদ পড়ছে না, কারণ আইনের বেড়া জালে সে ঠান্ডা মাথায় মানুষ খুন করেছে। জামাত নেতাদেরকে ঠান্ডা মাথায় সে ফাঁসি দিয়েছে। আইনমন্ত্রী আরও অনেক অপোজিশন মানে বিএনপি এবং জামাতের বহু মানুষকে ফাঁসি দেওয়া, আইনের বেড়াজালে ফেলে তাদেরকে বিভিন্ন ধরনের সমস্যায় ফেলার কাজগুলা সে ঠান্ডা মাথা চূড়াগুপ্তা হামলা যেটাকে বলে সেইগুলা করত আইনমন্ত্রী আনিসুল হক। মুখে ঠান্ডা কথা, ব্রেইনে ছিল তার নাস্তিকতা। সে একজন মানে মুসলমান নাম হলেও তার সকল কিছু ছিল নাস্তিকদের সাথে তার চিন্তা চেতনা। নাস্তিকরা একটা চিন্তা করে, তারা হলো দুনিয়া পরকাল যখন মানুষ বিশ্বাসী না হয় তখন সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক আর মুসলমান হোক, তার জন্য দুনিয়ার সব কিছু করা সহজ হয়ে যা, বা সে দুনিয়ার সব কিছু করার সময় কোনো চিন্তা করে না যে তাকে কোনো জবাবদিহিতায় দাঁড়াতে হবে। তাই তার কোনো জবাবদিহিতা না থাকার কারণে আজকে আইনমন্ত্রী যত অশ্লীল এবং যত খারাপ আইন বাংলাদেশে তৈয়ার করেছে, শেখ হাসিনা তাকে দিয়ে করাতে পেরেছে বলে তাকে তিন তিনবার আইনমন্ত্রী বানিয়েছিলেন। 10 বছর পরে সে তৃতীয়বার এসেও 6 মাস আইনমন্ত্রী ছিলেন, কারণ তাকে দিয়ে যা করাতে পারছেন অন্য কোনো আইনমন্ত্রী দিয়ে এরকম কাজ করাতে পারেন নাই। তাই আজকে আইনমন্ত্রী যতই বলুক তার নেত্রীর কথা, তার নেত্রীরও ফাঁসি হবে, তারও ফাঁসি হবে, স্বরাষ্ট্রমন্ত্রীরও ফাঁসি হবে। এবং এই সিরিয়ালে আজকে দেখলাম বগুড়াতে 101 জনের নামে মামলা হয়েছে। শেখ হাসিনা 1 নম্বরে, তারপরে আছে ওবায়দুল কাদের, তারপরে আছে সেখানে বগুড়া 5 আসনের এমপি, বগুড়া 6 আসনের এমপি, যারা আওয়ামী লীগের এমপি ছিল, তারা দুইজনের নামও আছে। আজকে আমি কয়েকটা নিউজে তাদের নাম সহ দেখতে পেয়েছি, 101 জনের নামে বগুড়া মামলা হয়েছে। এরকম মামলা সারা দেশব্যাপী করতে হবে। এবং আপনারা যারা ভিকটিম, যাদের পরিবারের সন্তান হারিয়েছেন, ভাই বোন মা বাবা যে বেঁচে আছেন, একজনে একটা মামলা আপনারা করে ফেলেন, কারণ মামলাটা করার পরেই সেনাবাহিনী বলছে তাদেরকে দিতে পারবে। কারণ ক্যান্টনমেন্টে অনেকেই আশ্রয় চেয়েছে, সেনাবাহিনীর নিয়ম আছে আশ্রয় চাইলে যুদ্ধের সময়ও আশ্রয় দিতে হয়। তারা আশ্রয় দিয়েছে এবং সেনাপ্রধান বলেছে তাদের নামে যখনই মামলা রুজু হবে তখন আমরা পুলিশের কাছে দিয়ে দেব এবং তাদের মামলা পরিচালনায় মামলায় যে রায় হবে সেই শাস্তি তারা পাবে। আর সেনাবাহিনীর ভিতরে যারা অন্যায় করেছে সেনা আইনে কোর্ট মার্শালে তাদের বিচার হবে। অলরেডি জিয়া সহ অনেক সেনা অফিসার সেনাবাহিনীর কাঠগড়ায় আছেন এবং তাদের প্রসেসিংও সেনাবাহিনীর বক্তব্যের মধ্যে আমরা স্পষ্ট হয়েছি যে ভেরি সুন সেনাবাহিনীতেও তাদের সেনাবাহিনীর লোকদের বিচার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে অলরেডি।